তো চাঁদনি যাচ্ছে এখন কোথায়? চাঁদনি যাচ্ছে বাড়ি, বাড়ি যাচ্ছে ও চলে। স্বামীদের জন্য একটু রোল, স্বামিনার চাটনির, আর এখানে একটু স্যালাড নেবে। ওটা নিয়ে যাবি নাকি? আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। এখানে আমি সকালে ব্রেকফাস্টের জন্য বানাচ্ছি ঘুগনি। এখনও চা করিনি, চা করবো, ঘুগনিটা বানিয়ে নিই আগে। মুস্কানের পাবার জন্য ছোট্ট কাপে চা এনেছে, কাপ কিনে এনেছি কালকে তোমার জন্য, তোমার খালি চা বেশি হয়। ঠিক আছে বাচ্চা কাপটা?
হুম, মাপের কাপ আছে, মাপের কাপ আছে।
হ্যাঁ, মাপের কাপ
এইরকম কাপ কিনলাম না আমি,
না, এরম কাপ কিনেছি, এত ছোটো না।
এরকম বড়।
হ্যাঁ সেগুলো বড়, এটা ছোটো। তুমি খালি বলো চা বেশি হয় ওই জন্য। তো মুস্কানের বাবাকে দিলাম ঘুগনি আর পাউরুটি, একটু কাঁচা পেঁয়াজ লঙ্কা ছড়িয়ে নাও। তোমার দুধ চা, আর আজকে পাউডার দুধের চা তো একটু ফ্যালফ্যালে টাইপের হবে। আমি নিয়ে এসেছি চা আর একটা প্রজাপতি। চাঁদনি ওর মেয়েকে ঘুম পাড়াচ্ছে, ঘুম পাড়াচ্ছে না খাওয়াচ্ছে, আর মুস্কান গেছে পড়তে। তো আমি ঘুগনি এখন খাবো না, ঘুগনি পরে খাবো, আগে চাটা খাই। মৌ এখন ব্রেকফাস্ট করতে বসেছে। মৌ গুড মর্নিং বলতে নেই সকালবেলা করে, গুড মর্নিং বলতে হয়। মৌ এখন ঘুগনি, ঝুরি ভাজা আর পাউরুটি দিয়ে খাচ্ছে। মৌ ঘুগনি ঝোলটা কমে গেছে দেখ।
হ্যাঁ,
কালকে মেলায় কিরম ঘুগনি খেলি?
ভালো।
খারাপ বলছিল ভালো না,
খালা মানে টক খায় না খালা, মানে টক দিলে খালা পাগল হয়ে যায়, খালা খেতেই পারে না টক দিলে।
নুনও হয়েছে তো।
এবার তেঁতুল দিয়েছে বলে, তেঁতুল একটা এ থাকে সিরাপ টাইপের, ওটা দিয়ে।
তেঁতুল, ও তাদের খেয়ে নে, ম্যাথ করতে বস।
আমাদের এখানে একটা দাদু আসে মটকা নিয়ে, ওগুলো খুব ভালো খেতে। তো আজকে দাদু অনেকদিন পরে এসেছে, শীতকাল হয়ে গেছে।
তো মৌ মিস করবে না। এই যে দাদুটা, এই যে মটকাটা খুব টেস্ট, আর জানে মৌ নেয়, ও নিচে থেকে এসে ওই ডাকে, মানে ওই যে ঘন্টা মতো আছে বাজায়। আমি এই ব্যাগে একটা কৌটো দিয়ে দিয়েছি, এই কৌটো করে কৌটোর ভেতরে করে মটকাগুলো দেবে। এই যে সুন্দর করে মটকাগুলো নিয়ে কাঠি গুঁজে ওই কেটে কেটে বের করছে। হ্যাঁ ব্যাগে কৌটো দিয়ে দিয়েছে, আর পয়সাও দেওয়া আছে। তো কৌটো করে এই স্পেশাল মটকাটা এনে দিয়েছে, মানে খুব সুন্দর মটকা বানায়। তো মৌ এখন একটা খাবে, আর বাকিটা এইভাবে ফ্রিজে রাখবো। তো আমাদের পাঁচজন আর পাঁচটা, মৌ তুমি একটাও বেশি খাবে না। এই যে চারটে একটা।
কি রিফ্রেশিং গরমের মধ্যে।
হ্যাঁ ভালো না, সুন্দর না?
তুমি তো ওটাকে নাও,
আমি এখন খাবো না, আমি এইমাত্র চা।
আপনারাও খাবেন, আপনারাও খেয়ে নিন।
মটকা কিন্তু আইসক্রিমের থেকে মজা লাগে, তাই না মো? চীনা বাদামের স্মেলটা আসে না, আমার খুব ভালো লাগে।
তো আমার ম্যাথ স্যার আমাকে এত ম্যাথ দিয়েছে, আমার মাথার ফিউজ উড়ে গেছে একদমই। তো আমি এখন ম্যাথ করছি, আমার শনি রবি দুটোই গেল। তো হ্যাঁ,
এখন আর গেল মানে কি, শনি রবিবার দিন করে আর কোনো ছুটি থাকলেও বাড়িতে তো পড়তে হবে মা। তুমি ক্লাস 7-এ উঠেছো, এখন ম্যাথগুলো মৌ করছে, অনেক এগুলো গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে করেছে অনেক।
কারণ কাছাকাছি করলে স্যার বলে কেমন একটা লাগে।
লম্বা খাতা বলেছিলিস পাপা লম্বা খাতা আনতে? আজকে বলে দিবি।
বলেছি বলেছি কিন্তু আনেনি।
তো মৌ করছে এখন ম্যাথ, কালকের আসবে ম্যাথ স্যার, ম্যাথ স্যার সোম আর বৃহস্পতিবার করে আসে, তো কালকের আসবে। তার মধ্যে মৌকে পার ডে 15খানা করে ম্যাথ করে, কিন্তু কী যে করেছে আমি দেখবো না তো, স্যারই দেখবে। করো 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 করো। তো চাঁদনি যাচ্ছে এখন কোথায়? চাঁদনি যাচ্ছে বাড়ি, বাড়ি যাচ্ছে, ও চলে আসবে সন্ধেবেলা।
বাড়ি যাচ্ছি।
কেন কি আমাদের তুবারানি তো একদম অলরেডি ঘামা শুরু করে দিয়েছে, তো ওর ঘেমে গেলেই অসুস্থ হয়ে যায়, ওই জন্যে ও একটুখানি গিয়ে ঘুরে, হ্যাঁ দেখা করে না, দেখা তো ওরা করে যায়, হ্যাঁ তো একটুখানি যাচ্ছে,
হ্যাঁ, দেখা। হ্যাঁ হ্যাঁ, ঘুরতে যাচ্ছি।
ইচ্ছা হলো থাকে ঘুরে আসতে, তো যাচ্ছে।
চলো।
তুবা আমার না দাদা, আমার না দাদা,
হ্যাঁ, একটা হাম দিয়ে দাও, একটা হাম দিয়ে দাও।
যাও তাড়াতাড়ি চলে আসবি।
এসো। হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসবো।
বিকেলে কিন্তু বৃষ্টি হওয়ার কথা আছে চাঁদনি।
হ্যাঁ, তার আগেই চলে আসবো।
ওই ওষুধগুলো নিয়েছিস তো?
টাটা। হ্যাঁ হ্যাঁ।
ওষুধপালা নিয়েছিস তো? টাটা। হয়ে গেছে দুপুর, আর আমাদের রান্নাবান্না এই আজকের আলু সিদ্ধ ভাত। চাঁদনি তো শ্বশুরবাড়ি চলে গেছে, ওখানে গিয়ে ভালো মন্দ খাচ্ছে, আর আমরা খাচ্ছি আলু সিদ্ধ ভাত। এখানে মুস্কানের পাপা আজকের আলুটা মাখবে শুকনো লঙ্কা দিয়ে, বেশি বেশি করে শুকনো লঙ্কা। এ ওটা দেবে না, ওই লঙ্কাটা
না, ওটা তো
ঝাল হবে না তো, সুন্দর করে লাল লাল করে। হ্যাঁ খুব গরম না, পাকার তলা কতক্ষণ দিয়ে রেখেছে জানো? লাল লাল করে আলুটা ভর্তা করবে, আলুটা ভর্তা করবে। আর এখানটায় আছে অন্নপূর্ণা ঘি, একটু ঘি দেবো আর আলু চোখা দিয়ে ভাত খাবো। তো আজকের এই বেশি ভালো লাগে। তোমাদের ডিম আমরা বানাবো নাকি? শুধু আলু দিয়ে ভাত খেয়ে নেবে, আলু ভর্তা দিয়ে? আচ্ছা ডালটা করবো ভেবেছিলাম, তো ইদানিং করে দেখছি ডালটা খেলে না অম্বল হচ্ছে, ওই জন্যে ডালটা এখন করিনি, তবে করবো দু একদিন পরে। তো আমরা দুপুরবেলায় এই আজকের আমাদের লাঞ্চ। মুস্কান প্রথমেই শুনে বলে দিল যে আমি এখন ভাত খাবো না, মাথায় একটা কত বড় পাগড়ি বেঁধে বসে আছে। মৌ ভাত দেবো তো?
মুস্কানকার ডিমের অমলেট করে দাও।
ডিম অমলেট ভাত?
হ্যাঁ,
মুস্কান তোর জন্য ডিমের অমলেট ভাত দেবো? ডিমের অমলেট ভাত
ডিমের অমলেট করে দাও। আর তুই কি খাবি? এই ডিমের অমলেট করবে?
মুস্কানকে করে দাও।
করে দিচ্ছি। তো আমরা এই দিয়ে ভাত খাবো আজকে। এই আলু ভর্তার কালারটা হেভি এসছে তো, তাই না? আলু চন্দ্রমুখী আলু। মুস্কানের বাবা কীভাবে আলু ভর্তা করছে শুধু দেখুন, দেখলেই জিভে জল চলে আসবে। দেখুন দেখুন, পুরো বাংলাদেশের লোকেদের মতো এরকম বাংলাদেশে এরকম আলু ভর্তা করে, দেখলেই মনে হয় যেন আমি এক্ষুনি আলু ভর্তা করি। তো এখনও সেরকম মনে হচ্ছে। চাননি দেখ তোর ভাই কি সুন্দর আলু ভর্তা মাখছে, হেভি এসছে কালারটা না, দারুণ। তো আমরা এবার খেয়ে নিচ্ছিস।
ম্যাগি বানাচ্ছি। আর দুপুরবেলা ভাত খাইনি তাই, আর প্রচণ্ড গরম লাগছে আমার।
চুপ কর, আজকে শুধু ভাত বলে খাবো, আলু সিদ্ধ ভাত বলে খাই, একদিন খেতে হয় মা।
ওরম কোনো ব্যাপার নেই।
তাহলে চারটে রুটি খেয়েছিস তাই?
হুম, আমার রুটি হয়েছিল।
পাউরুটি দিয়ে ঘুরে খেয়েছে মুস্কান। তাই এখন দুপুরে ভাত খাইনি, তো এখন বানাচ্ছে ম্যাগি।
ম্যাগি বানাচ্ছি।
মৌকেও বানিয়ে দিস কিন্তু, না তো দেখবি এমনি খাবে না বলবে, তোর খাওয়া দেখলে বলবে আমিও খাবো।
আচ্ছা, আমি খাবো, হ্যাঁ।
খা খা, তোর জন্য কিনে রেখেছি,
কখন কিনেছো?
কিনেছি দুপুরবেলা।
ওই দাদুটা, যে দাদুটা আছে তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি
আমার বাবা মাঠটা খুব ভালো লাগে।
শক্ত হয়েছে।
দেখি, হ্যাঁ।
নে, খালা তো এখন শ্বশুরবাড়ি গেছে, খালা খাবে না, খালা এমনি আইসক্রিম খেতে চায় না, মাথা যন্ত্রণা করবে বলেন। মৌ দুটো খাবে এখন।
কেন
বুয়া চলে এসছে বাড়ি, এই যে কই মামা দেই, মামা দেখি তো খুব খুশি, দিদির কোলে এখন বসে আছে।
খুব খুশি। ক্যামেরা খুলেছো কেন? এক্ষুনি কেমন করে গেল।
কই আমার মামা কই? হ্যাঁ ও ও বাবা, আমি নিচ্ছি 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 নিচ্ছি। তোমার পাপার একটু রোল দিই, তোমার পাপার রোল দিই। এই যে তো এখানে রোল আনা হয়েছে, স্বামীন এসছে, স্বামীনের দেবো। আর এটা হচ্ছে ডিমের চপ, মুস্কানের স্পেশাল ডিমের চপ, আর এটা স্যালাড। তো চাটনি দিয়ে এবার স্বামীনের রোল,
হ্যাঁ দাও।
স্বামীনের জন্য একটু রোল, স্বামীন আর চাটনির, আর এখানে একটু স্যালাড নেবে। ওটা নিয়ে যাবি নাকি? এটা
না, এটা দিয়ে দাও। থাক, আর না, আর না।
স্যালাড আর ডিমের চপ চাটনি নিয়ে যা, আমি চা করি। ডিমের চপ, এখানে রোল। দেখো বসো, রোল বসো, দেখ বসো বসো। মৌনা রোল, মুস্কান নাও।
আমি রোল পরে নেবো, আমি এটা আগে খাবো।
ও ডিমের চপ খাবে, খাও। মুস্কান ডিমের চপ ভালো লাগে বেশি। হুম,
কিন্তু এগুলো নিচ্ছ না।
মিশন পল্লিতে।
ঠিক আছে।
হ্যাঁ, সেদিন ইয়ের থেকে ফিউচার থেকে তো ভাই একটু এনেছিল।
হ্যাঁ, আমি ওই ফিউচার থেকে না, ওটা মিশন পল্লী থেকে এনেছি। ফিউচার থেকে দারুণ
ফিউচার ও ফিউচারের সামনে না এদিকে। ও বাবার জন্য একটুখানি মানে লিকার চা বানালাম, আমরা একটু পরে চা খাবো।
ব্যাংকের পাশে।
তো
হ্যাঁ গো, এ নাও। চান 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 চাননিটা চা করলো না, এই এটাও করলো না পাগলি।
আমি কি, তুমি তো বলো আমি চা করলে গন্ধ হয় নাকি?
না গন্ধ হয় না, এই তো বললাম। তারপর চা, এই চা নিয়ে নাই লুকিয়েছিস কেন? না নাটক নাটক করছিস? চাটা খেয়ে নে, তারপর দিচ্ছি।
বলছো, দুজনে সব শুয়ে শুয়ে পড়ে আছে, চা পারে না তাই।
চলে চলে, নাটক করছিস। এসি চা, এসি ঠান্ডা হয়ে যাবে না? এই মুস্কান প্যাম্পাস পরে বলে বসে আছে নাকি?
আরে তোমার দু তিনটে প্যাম্পাস খুলে আমার হাতে দিয়ে গেছে।
চা খেলে ওই আসছি। ধরো চা হাত দেবে।